সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে এক সপ্তাহের বেশি সময় ধরে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের চারটি সংগঠনের জোট ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে পরিচালিত হচ্ছে তাদের এই কর্মসূচি। সোমবার সকাল থেকেই আন্দোলনের অংশ হিসেবে স্বাভাবিক কার্যক্রমে যোগ দেননি পরিষদের নেতাকর্মীরা। দুদিন বিরতি দিয়ে ধারাবাহিক কর্মবিরতির আজ ষষ্ঠ দিন। কর্মবিরতি ও বিক্ষোভ মিছিলে অংশ নিতে সকাল দশটা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন তারা। এরপর সেখানে এক ঘন্টা ধরে বিক্ষোভ প্রদর্শন করেন সংগঠনটির নেতাকর্মীরা। এরপর বেলা এগারোটায় তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন।
আপডেট ভার্সন হিসেবে এই একটা কার্টেল করছে, ওইটা কার্টেল করছে, আবার তারা এই পায়তারা করছে যে শিক্ষকদেরকে যদি এই আন্দোলনে কোনো সুযোগ সুবিধা দেওয়া যায় হয়তো বা আমরা মাঠে থাকবো না। কিন্তু আমি উদাত্ত কণ্ঠে আপনাদের আহ্বান জানাবো, শুধু শিক্ষকদের দিলে হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো যদি কোনো রকমের সুযোগ সুবিধা দিতে হয়, সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়কে একই রকম সুযোগ সুবিধা দিতে হবে, কোনো একটা পক্ষকে না।
এটি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হয় আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। এবং সংশ্লিষ্টদের বলতে চাই, আজকে আমি যেমন পেটের তাগিদে আমরা নেমে এসেছি, আপনাদেরও দায়িত্ব রয়েছে, আপনাদেরও দায়িত্ব রয়েছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।